আল্লাহ মানুষ আগমন করি এবার যত বড় হইব জেবের ফরক মানুষ হতা হয় দোয়ানত বই কি হয় দে হত এমপি সাহেব হতে মারা গিয়ে দে একবারে তৃতীয় টার্ম পর্যন্ত, আর কিছুদিন তাহলে হয়তো আরো বহুত কিছু গড়ি যেতে, তার মানে বা বহুত কিছু গড়ি যাই না পারে। ও নয় সদর সাহেব মারা গিয়ে, শিকদার সাহেব মারা গিয়ে দোয়ানত বইব মানুষ খোয়া বোলা করে হদ বেচারা হদ আর কিছুদিন তাইতে বলি গরগান সাইজে ফিরত গরগান হদ সাত জমাই ফেলে একটা রঙিন বাকি আছিল দিয়ে আস্তর কিন বাকি আছিল গরগান সাইজে নেওয়া পারে। পৃথিবীর যত মানুষ দুনিয়াতে আগমন করিব ব্যাগুন যে বিশ্বতে আর্ধেক জাগে অর্ধ কথা এখন হতন হাজার হিসাব নাই যে হইরে জানি কি এই দুনিয়ার মধ্যে আল্লাহ দুনিয়ার মধ্যে মানুষ আসছে যাত্তু জেডে মনে হয় এটা আসছে নাকি আল্লাহ যারে জেডে ফাটাইয়া এটা আসছে। ওনারা কে মারতেন না এই কথা বোঝানো যায় আর কি? হ্যাঁ আল্লাহ ফাটাইয়ে দে আ করিব আর ইচ্ছা আয় এনি কিন্তু আর ইচ্ছা আয় এই নইলে এটা দূর ভিতরে হনা আইবে বেগুন ঠন হইতে এটা গেরামত কে নুয়াইতে তাহলে আইয়া নির মধ্যে আর হাত নাই। আচ্ছা জানিতকে যাত্তু যেত মনে হাত না যাবে না নাকি টান মারলে মতো জাগে বলিব হন হতন যাবে হইতে না। আচ্ছা আল্লাহ যদি এন হো দিত মানুষের, এই তুই 70 বছর বাদে 71 বছর তুড়িবি দে দিন মরিবি দে। আচ্ছা দুনিয়ার মধ্যে ইতে 70 বছর ও অপরাধ করতে আর ডরাইব না? ওগো মানুষ জানে দে ইতে মরিব দে 2041 সালের মে 3 তারিখ, ইতে 41 সালের মে 2 তারিখ পর্যন্ত এটা কি আর গণিব না? ই এক একটা মানুষের তো ডর আছে দেখি আল্লাহ সিএনজি তুল আমি এর বাড়া দিব আল্লাহ ফকটা তার দিয়ে দেখি আল্লাহ মত ইয়ান অনিশ্চিত দিব, আর নইলে হয়তো যা তোর গাড়ি করে নো I তো যা। আবার পৃথিবীত এত কমিশন গঠন করি দুদক করি বলে দুর্নীতি দমন কমিশন, এবার চেয়ারম্যান বলে দুর্নীতির মামলা হাইব ফায়ার সার্ভিস তো অন্দরে গিয়ে ন বুঝো। আচ্ছা আজ পর্যন্ত হনে কি মৃত্যু দমন কমিশন গঠন করি না উন্নয়ন না কি লাই মৃত্যু দমন কমিশন গঠন করলে সদস্য লোয়া করিব দেন মানুষ জুন নমরে এলে মানুষ আছে না দুনিয়া শুধু নমরে দে মৃত্যু নাই দে একজন ইবা খন আর আর নবিয়ান দেখালই না নো এই যে হতাই হইলে হদে সহ্য বাজাই সহ্য না একবারে সহজ কথা। আর আর নবী বর্তমান জীবিত নাকি মৃত? জীবিত। হন গেল দিব তো আর ঘুম যাইতে না দিব দে। ও যে সমস্ত ভাই হলে আরা নবীরে মরা নবী হই হই রে সাধারণ মানুষ হলর দুকা দিও, ইয়ে তার উস্তাদ আছে ভুল হইলে আরে ধরিব। আজি স্পষ্ট করে দিন, সাধারণ মানুষ হলর আর দোকান হইতো আরা নবীরে মরা ন হই, মুর্দা ন হই, আর নবী বর্তমান রওজায়ে পাকের মধ্যে জিন্দা হায়াতুন নবী। আল্লাহর পয়গম্বর ফরমাত দে, আর কোন উম্মত যদি আর রওজায়ে পাকের সামনে আয়ের যদি সালাতু সালাম দিয়ে দেয়, আয় স্বয়ং নিজের খানে শুনি। ইয়ে গেলে কা কমিব না? ইয়ারা নবীরে কি হই দে? তবে ইয়ান শুধু আর আর নবীর বৈশিষ্ট্য নয়, সমস্ত নবীর বৈশিষ্ট্য হইয়ে দে সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। এন্তেকালের সাথে সাথে আবার জীবিত হয়ে যাবে। আর আর নবী বর্তমান রোজায়ে পাকের মধ্যে জীবিত দে দুনিয়ার হায়াত লয় নাকি আখিরাতের হায়াতে? আখিরাতের হায়াতে। এটা সমস্ত নবী সম্পর্কে তিনজন বিষয় আর মৃত্যু পর্যন্ত অন্তরত রাখিও। নম্বর 1, সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনাহ, হন নবীতুন গুনাহ নাই, সমস্ত নবী মাসুম ক্বাবলান নবুওয়া বাদান নবুওয়া, সমস্ত নবী নবী হইবার আগে নবী হওয়ার পরে হন নবীতুন গুনাহ নাই। 2 নম্বর, সমস্ত নবী ইন্তেকালের সাথে সাথে জিয়াত হয়ে যাবে, জিন্দা হয়ে যাবে। বর্তমান রোজায়ে পাকের মধ্যে আর আর নবী জীবিত নাকি মৃত? কেন বুঝলাম? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, হদে যারারে আল্লাহ তৌফিক দিব আর রোজায়ে পাকের মধ্যে আইরে আর সালাম দিব আর ও দরুদ পড়িব, সামিতুহু, আমি নবী জিন্দা, আই স্বয়ং নিজের খানে শুনি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আজকের এই মাহফিলের কবুল করুন আল্লাহ।
যারা টিয়া দি, পয়সা দি, শ্রম দি, মেধা দি, পরামর্শ দি সহযোগিতা করি, সবচেয়ে বড় সহযোগিতা মাহফিলত শেষ পর্যন্ত আইরে বসে আল্লাহ সমস্ত মানুষের সহযোগিতার কবুল ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আর যারা হাঁটতেন আর অনেকর মা নাই, অনেকর বাপ নাই, অনেকর মা বাপ উভয়জন নাই, অন্ধকার কবরত মধ্যে শায়িত আছে। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে এই পার্শ্ববর্তী কবরস্থানের মধ্যে যেদুকুন মুরব্বী হল সুতিককে আল্লাহ বেয়াকুনের কবরের রওজাতুম মির রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আর যারা হাঁটতে আর মা বাপ, দাদা দাদি, নানা নানি যারা বাঁচি আছে হায়াতে তয়্যিবা দান ফরমা। আয় আল্লাহ, আর উস্তাদল যারা ইন্তেকাল হইয়ে রফ দরজাত ফরমা। আয় আল্লাহ, আর উস্তাদল যারা বাঁচি আছে হায়াতে তয়্যিবা দান ফরমা। জিন্দেগির গুনাহ মাফ করি দাও, হায়াতে তয়্যিবা দান ফরমা। আয় আল্লাহ, বহু মানুষ অসুস্থ দে দোয়া চাই, শেফায়ে কুল্লিয়া আজালা নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আর যারা হাত টেনে আর ভিতর অনেকে অসুস্থ, আয় আল্লাহ, অসুস্থ তো অনর নিয়ামত, সুস্থ তো অনর নিয়ামত। আয় আল্লাহ, আর বান্দা হিসাবে দুর্বল, অসুস্থতার নিয়ামতরে সুস্থতার নিয়ামত দিয়ে পরিবর্তন করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। বহু মানুষ বিভিন্ন ঝামেলার মধ্যে, বিভিন্ন টেনশনের মধ্যে, বিভিন্ন সমস্যার মধ্যে সম্মুখীন। আল্লাহ সমস্ত মুশকিলাত বেগুন আল্লাহ আসান ফরমান আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত মানুষ হলর আসমানি জমিনি বালা মুসিবত হেফাজত ফরম আল্লাহ। আর বেগুন দোষী অপরাধী গুনাহগার, আর গুনার হারণে সাধারণ মানুষ কষ্ট হওয়ার, ফেক পশু গরু ছাগলে কষ্ট হওয়ার। আয় আল্লাহ, আর গুনাহ মাফ করি রহমতর বৃষ্টি নাজল করি পৃথিবীর ঠান্ডা করি দেন আল্লাহ। আয় আল্লাহ, রহমতর বৃষ্টি নাজল করি দেন আল্লাহ, রহমতর বৃষ্টি নাজল করন আল্লাহ, রহমতর বৃষ্টি নাজল করন আল্লাহ। আয় আল্লাহ, আর যারা হাঁটতেন আর ভিতর অনেকে কর্জদার, আল্লাহ কর্জ পরিশোধ করি তার ভান তৌফিক দান ফরমান আল্লাহ। এন্তেকালের আগে আগে সমস্ত বান্দার হক আদায় করে দিবে তৌফিক দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। এই এলাকার যে দুগুণ প্রবাসী ভাইল বিদেশের মধ্যে অবস্থান করেন, আল্লাহ প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমান আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আর যারা হাঁটতেন আয় আল্লাহ, যারা একবার গিয়ে তারারে বারবার যাইবার এবং যারা একবারও ন যায় ইন্তেকালের আগে আগে হারামাইন শরীফাইনের মধ্যে একবার হলেও যাইবার তৌফিক দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আর যে সমস্ত মা বাপ দাদা দাদি মুরব্বী হল অসুস্থ, আল্লাহ শেফায়ে কুল্লিয়া আজালা নসিব ফরমা। আয় আল্লাহ, আর ফুয়াশার কবুল ফরমা, নেককার দিনদার পরহেজগার বানাই দেন আল্লাহ। আয় আল্লাহ, হন ফুয়াশার কারণে মা বাবার শর্মিন্দা না বানাইন আল্লাহ, হন ফুয়াশার কারণে মা বাবার দুনিয়া আখিরাতত বেইজ্জত না করিবেন আল্লাহ। সমস্ত ফুয়াশার মা বাবার কথা মানন্য বানাই দেন আল্লাহ। আয় আল্লাহ, আখেরি ফরিয়াদ, ন জানি কোন দিন কোন টাইমত কোন জায়গাত মৃত্যুবরণ করি। আয় আল্লাহ, অনেক দয়া করি আরা প্রত্যেকের মৃত্যুর সময় মুখদি কলমায়ে তয়্যিবা জারি করে দিয়েন আল্লাহ, খাতামা বিল ঈমানের দৌলত নসিব করিবেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, ন জানি কোন দিন কোন টাইমত কোন জায়গাত মৃত্যুবরণ করি, ন জানি খাল্লা বলি জিন্দেগির শেষ মোনাজাত, ন জানি খাল্লা বলি জিন্দেগির শেষ রাত, ন জানি খাল্লা বলি জিন্দেগির আয় আল্লাহ শেষ তওবা। আল্লাহ দয়া করে আরব গুণরে খাতামা বিল ঈমানের দৌলত নসিব করিবেন আল্লাহ। আল্লাহ খাতামা বিল ঈমানের দৌলত নসিব করিবেন আল্লাহ। আয় আল্লাহ, আর ব্যাগ গুণের মুরব্বী আর উস্তাদ হযরত আল্লামা হাবিবুল্লাহ সাহেব হুজুরের হায়াত তয়্যিবা দান ফরমান আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান ফরমান আল্লাহ। আয় আল্লাহ, বিভিন্ন রোগে বিভিন্ন অসুখে বিভিন্ন রোগের মধ্যে আল্লাহ জটিল জটিল রোগের মধ্যে আক্রান্ত, আয় আল্লাহ সমস্ত রোগত্তন শেফায়ে কুল্লিয়া আজালা নসিব ফরমান আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত রোগত্তন শেফায়ে কুল্লিয়া আজালা নসিব ফরমান আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার সহিত দীর্ঘ হায়াত নসিব ফরমান আল্লাহ, ইজ্জতের হায়াত নসিব ফরমান আল্লাহ, ইজ্জতের রিজিক নসিব ফরমান আল্লাহ। আয় আল্লাহ, অন যেদিন দুনিয়া তুললে যাবেন গই ওগো মুস্কি হাসি দি কলমায়ে তয়্যিবা ফরি ফরি যাইতে ফান তৌফিক দান করিবেন আল্লাহ। আয় আল্লাহ, আরা ব্যাগ গুণের শেষ ইচ্ছা, আরা ব্যাগ গুণের খাতামা বিল ঈমানের দৌলত নসিব করিবেন আল্লাহ। আয় আল্লাহ, তারাফত যেদিক দিনই মাদ্রাসা আছে কবুল ফরমা। আয় আল্লাহ, বিশেষ করে 2000 মাদ্রাসার মধ্যে আল্লাহ ছাত্র সংখ্যা বৃদ্ধির হারণে কোনমিকে তাহি বললে সিট নাই। আয় আল্লাহ, তিনতলার হামজিয়ান আদিন আছে আল্লাহ, অপরিপূর্ণ হাম্মানর পরিপূর্ণ করিব তৌফিক দান ফরমান আল্লাহ। আয় আল্লাহ, পরিপূর্ণ হাজরে পরিপূর্ণ করিব তৌফিক দান ফরমান আল্লাহ। আয় আল্লাহ, আতরাফ তারও যেদিক দিনই মাদ্রাসা আছে সমস্ত জরুরত গায়েবতন পুরা করি দেন আল্লাহ। আয় আল্লাহ, আরা প্রত্যেকের দিলের মধ্যে নবীর আজমত মোহাব্বত সুন্নতের মোহাব্বত পয়দা করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, মুসলমানে মুসলমানে ফাটাফাটি দলাদলি ইনত্তুন বাদ দি, ও আল্লাহ, অনর হুকুম নবীর তরিকায় মানিবল্লা বেগ্গুনরে এক এবং নেক বানাই দেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وسلام على المرسلين والحمد لله رب العالمين.